আজ আপনাদের এই ভিডিওতে দর্শন করাতে চলেছি গ্রাম বাংলার এক অপূর্ব সুন্দর রামকৃষ্ণ মিশন আশ্রম, যেখানে রয়েছে দুপুরের ভোগ প্রসাদের সুন্দর ব্যবস্থা, এছাড়াও রয়েছে গেস্ট হাউসের ব্যবস্থা। আপনারা একদিন বা দুদিন সুন্দরভাবে এই রামকৃষ্ণ আশ্রমে কাটিয়ে আসতে পারবেন।
আমাদের এই বাংলায় না জানি কত রামকৃষ্ণ মিশন বা আশ্রম রয়েছে, সেই রকমই একটি রামকৃষ্ণ আশ্রম আজ আপনাদের এই ভিডিওতে দর্শন করাবো। নমস্কার, ইউনিক ট্রাভেল চ্যানেলের পক্ষ থেকে আরও একটা নতুন ভিডিওয়ে আপনাদের সকলকে জানাই স্বাগত। এখন আমি রয়েছি গুড়াপ রামকৃষ্ণ আশ্রমে। এই রামকৃষ্ণ আশ্রমে আপনারা কিভাবে আসবেন, এই রামকৃষ্ণ আশ্রম কটা থেকে কটা পর্যন্ত খোলা থাকে, এখানে দুপুরের ভোগ প্রসাদের কী ব্যবস্থা আছে, এখানে থাকারই বা কোনো ব্যবস্থা আছে কি না, সমস্ত তথ্য দেবো এই ভিডিওতে। তো বন্ধুরা, ভিডিওটা একদম স্কিপ না করে পুরোটা দেখবেন, আর ভিডিওটা দেখে যদি আপনাদের ভালো লাগে একটি লাইক করবেন, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক।
আপনারা এই রামকৃষ্ণ মিশন আশ্রমে কিভাবে যাবেন? হাওড়া থেকে হাওড়া বর্ধমান কড লাইনের লোকাল ধরে আপনাদের চলে আসতে হবে গুড়াপ স্টেশনে। গুড়াপ স্টেশন পৌঁছাতে আপনাদের হাওড়া থেকে সময় লাগবে এক ঘন্টা পাঁচ মিনিট, আর ভাড়া পড়বে প্রতিজন পনেরো টাকা। হাওড়া থেকে গুড়াপ স্টেশন পর্যন্ত রেলওয়ে দূরত্ব হলো চুয়ান্ন কিলোমিটার, আর মাঝখানে উনিশটা প্ল্যাটফর্মে এই ট্রেন দাঁড়াবে। আমি লিলুয়া থেকে সাতটা কুড়ির হাওড়া বর্ধমান কড লোকাল ধরে পৌঁছে গেলাম গুড়াপ স্টেশনে। গুড়াপ স্টেশনে নেমে বর্ধমানের দিকে একটু হাঁটলেই সামনেই আপনারা দেখতে পাবেন এইরকম foot over bridge. Foot over ব্রিজে উঠে আপনাদের ওয়ান এ প্ল্যাটফর্মের দিকে একটুখানি যেতে হবে, গেলেই আপনারা পেয়ে যাবেন বাইরে বেরানোর রাস্তা। এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে বাইরে বেরানোর রাস্তা, মানে যেখানে টিকিট কাউন্টারটা রয়েছে, এই টিকিট কাউন্টারের দিক থেকেই আমাদের বাইরে বেরোতে হবে। বেরোলেই আমরা পেয়ে যাব টোটো। তো চলুন যাওয়া যাক।
টিকিট কাউন্টারের ভেতর দিয়ে আমরা বাইরে বেরোলাম। বেরিয়েই রয়েছে একটি রাস্তা। এই রাস্তা দিয়ে মিনিট খানিক হাঁটলেই আমরা পেয়ে যাব মেন রোড। এই যে সামনে আপনারা দেখতে পাচ্ছেন, এই মেন রোডে উঠে আপনাদের যেতে হবে বাঁ দিকে। বাঁ দিকে গেলেই একটুখানি হাঁটলেই সামনে দিয়ে টোটো রয়েছে, সেই টোটো আমাদের ধরে নিতে হবে। আপনাদের বলতে হবে টোটোওয়ালাকে রামকৃষ্ণ আশ্রম যাব, তাহলেই হবে, একদম রামকৃষ্ণ আশ্রমের সামনেই আপনাদের নামিয়ে দেবে। এই যে দেখুন লাইন দিয়ে টোটোগুলো রয়েছে, আপনাদের জিজ্ঞাসা করে নিতে হবে কোন টোটোটা যাবে। তো আমি জিজ্ঞাসা করে একটা টোটোয় উঠে পড়লাম। আর টোটোতে আমাদের সময় লাগলো ওই সাত থেকে আট মিনিট, ভাড়া পড়লো প্রতিজন দশ টাকা। আমাদের টোটো এই রাস্তা ধরে সোজা নিয়ে আসলো, নিয়ে এসে এই মোড়টায় নামালো। আর এইখানটা দাঁড়িয়েই আপনারা একটা বেদির মতো করা রয়েছে, এখানে লেখা রয়েছে রামকৃষ্ণ মিশন আশ্রম আর পথ নির্দেশ করা রয়েছে। এই যে রাস্তাটা দেখতে পাচ্ছেন, এখান থেকে আমাদের সোজা একটুখানি হেঁটে যেতে হবে, গেলেই পেয়ে যাব আমরা আজকের গন্তব্য রামকৃষ্ণ মিশন আশ্রম। আশ্রমের যাওয়ার পথেই আপনাদের চোখে পড়বে বিখ্যাত গণিতবিদ কেশবচন্দ্র নাগের বাড়ি, যার নাম কেশবধাম। এই যে সামনে আপনারা দেখতে পাচ্ছেন, এই রামকৃষ্ণ মিশন আশ্রম গড়ে ওঠার পেছনে এই কেশবচন্দ্র নাগ মহাশয় প্রত্যন্তভাবে জড়িত। এখন আমরা দাঁড়িয়ে আছি gurap রামকৃষ্ণ মিশন আশ্রমের মূল প্রবেশদ্বারের সামনে। মূল প্রবেশদ্বারের সামনেই চোখে পড়বে এক বিশাল বড় লোহার গেট, যেখানে লেখা রয়েছে রামকৃষ্ণ মিশন আশ্রম gurap. এবং এই রামকৃষ্ণ মিশন আশ্রম খোলা বন্ধ সময়সূচিটাও এই গেটের মধ্যেই লেখা রয়েছে। আপনারা চাইলে ভিডিওটি পজ করে দেখে নিতে পারেন। চলুন এবার রামকৃষ্ণ মিশনের ভিতর প্রবেশ করে আপনাদের পুরো আশ্রমটা ঘুরিয়ে দেখাচ্ছি। আশ্রমের ভেতর প্রবেশ করেই আপনাদের ডান দিকে চোখে পড়বে জুতো রাখার জায়গা। আর প্রবেশদ্বারতে প্রবেশ করে আপনারা বাঁদিকে দেখতে পাবেন রামকৃষ্ণ বিবেকানন্দ ও বেদান্ত সাহিত্য পুস্তক বিক্রয় কেন্দ্র। এখন এই পুস্তক বিক্রয় কেন্দ্র বন্ধ রয়েছে, যখন খুলবে আপনাদের ভেতরে গিয়ে দর্শন করাবো। প্রত্যেকটি রামকৃষ্ণ আশ্রম গড়ে ওঠার পেছনে একটা ইতিহাস থাকে, সেই রকমই এই রামকৃষ্ণ আশ্রম গড়ে ওঠার পেছনেও একটি ইতিহাস রয়েছে।
হুগলি জেলার আরামবাগ মহকুমার অন্তর্গত একটি ছোট্ট শহর গুড়াপ। রামকৃষ্ণ ভক্তমণ্ডলীর কাছে এই জায়গাটি একটি পবিত্র জায়গা। রামকৃষ্ণ সংঘের অষ্টম সভাপতি শ্রীমৎ স্বামী বিশুদ্ধানন্দ মহারাজের জন্মস্থান এটি। বিখ্যাত গণিতবিদ কেশবচন্দ্র নাগের জন্মস্থানের কাছে এই আশ্রমটি গড়ে উঠেছে। মূলত কেশবচন্দ্র নাগের হাত ধরেই এই রামকৃষ্ণ আশ্রমের পথ চলা শুরু হয়। উনিশশো বাহাত্তর খ্রিস্টাব্দে তিনি এই পুণ্যভূমি ক্রয় করেন এবং উনিশশো একাশি খ্রিস্টাব্দে এই জমির উপর প্রতিষ্ঠিত করেন রামকৃষ্ণ আশ্রম। প্রথমে আশ্রমটির নাম ছিল গুড়াপ শ্রী রামকৃষ্ণ বিশুদ্ধানন্দ আশ্রম। পরবর্তীকালে দু হাজার ষোলো সালে বেলুড় মঠ রামকৃষ্ণ মিশন দ্বারা অধিগৃহীত হওয়ার পর আশ্রমের নাম হয় রামকৃষ্ণ মিশন আশ্রম গুড়াপ। স্বামী বিশুদ্ধানন্দ মহারাজ ও কেশবচন্দ্র নাগ ছিলেন শ্রী শ্রী মায়ের মন্ত্রশিষ্য। স্বামী বিশুদ্ধানন্দ মহারাজ আঠেরোশো বিরাশি খ্রিস্টাব্দে জন্মগ্রহণ করেন এবং উনিশশো ছয় খ্রিস্টাব্দে শ্রী শ্রী মা সারদার কাছ থেকে মন্ত্রদীক্ষা লাভ করেন। তিনি উনিশশো সাত খ্রিস্টাব্দে বেলুড় মঠে যোগদান করেন এবং উনিশশো সাতচল্লিশ খ্রিস্টাব্দে তিনি রামকৃষ্ণ সংঘের সহ সম্পাদক্ষ হিসাবে নিযুক্ত হন এবং উনিশশো বাষট্টি খ্রিস্টাব্দে বিশুদ্ধানন্দজি মহারাজ রামকৃষ্ণ মঠ ও মিশনের সংঘাধ্যক্ষ হিসাবে দায়িত্বভার গ্রহণ করেন। তার কিছুদিন পরেই উনিশশো বাষট্টি খ্রিস্টাব্দে ষোলোই জুন মহারাজ মহাসমাধিস্থ হন। মহারাজের জন্মস্থানের ওপর এই সুন্দর আশ্রমটি বর্তমান। চলুন এবার আশ্রমের মূল মন্দির ভেতরে প্রবেশ করে আপনাদের দর্শন করাচ্ছি। কয়েক ধাপ সিঁড়ি পেরিয়ে আপনাদের প্রবেশ করতে হবে মূল মন্দিরে। মন্দিরে প্রবেশ করেই আপনাদের চোখে পড়বে এক বিশাল বড় উপাসনা কক্ষ। আর এই উপাসনা কক্ষের দেওয়ালে বিভিন্ন দেবদেবী ছাড়াও রয়েছে ঠাকুরের ষোলো জন পার্শ্বদের বাঁধানো ছবি। এই উপাসনা কক্ষে বসে আপনারা কিছুক্ষণ ঠাকুরের নাম করলে আপনাদের মনের ক্লান্তি অনেকটা দূর হয়ে যাবে।
উপাসনা কক্ষের একদম সামনেই রয়েছে মূল গর্ভগৃহ। গর্ভগৃহে বিরাজ করছেন ঠাকুর রামকৃষ্ণ দেবের একটি বাঁধানো ছবি। তার বাম পাশে রয়েছে মায়ের বাঁধানো ছবি এবং ডান পাশে রয়েছে স্বামী বিবেকানন্দর বাঁধানো ছবি। গর্ভগৃহের ভেতরে রয়েছে মা দক্ষিণাকালীর একটি সুন্দর বাঁধানো ছবি। এই রামকৃষ্ণ আশ্রমের মূল মন্দিরে প্রবেশের মোট চারটি প্রবেশদ্বার রয়েছে। ডান পাশে রয়েছে দুটি, সোজা রয়েছে একটি, আর বাম পাশে রয়েছে আরেকটি প্রবেশদ্বার।
বন্ধুরা, এই রামকৃষ্ণ মিশন আশ্রমে দুপুরে ভোগ প্রসাদের খুব সুন্দর ব্যবস্থা আছে। আপনারা যদি এই রামকৃষ্ণ আশ্রমে এসে দুপুরে ভোগ প্রসাদ গ্রহণ করতে চান তাহলে দেখুন আমি স্ক্রিনে একটা নাম্বার দিয়ে দিচ্ছি, এই নাম্বারে আপনারা আগে থাকতে জানিয়ে দেবেন আপনারা কজন আসছেন, তাহলে এখানে আপনাদের ভোগ প্রসাদের ব্যবস্থা হয়ে যাবে। আর এখানে ভোগ প্রসাদের জন্য আলাদা করে কোনো মূল্য নির্ধারণ করা নেই, আপনারা ভোগ প্রসাদ গ্রহণ করে সামর্থ্য মতো দান করতে পারেন।
মূল মন্দিরের সামনাসামনি আপনারা এই দোতলা বিল্ডিংটা দেখতে পাবেন। এর ওপরে রয়েছে সাধুসঙ্গ আর নিচে রয়েছে মূল অফিস ঘর। চলুন অফিস ঘরে গিয়ে দুপুরের ভোগের প্রসাদের কুপনটা সংগ্রহ করে নিই। অফিস ঘরের পাশেই একটি ফাঁকা জায়গায় রয়েছে এখানকার অ্যাম্বুলেন্স। এই রামকৃষ্ণ আশ্রমের নিজস্ব অ্যাম্বুলেন্স রয়েছে, যা আপনারা দেখতে পাচ্ছেন। আশেপাশের কোনো মানুষের যদি কোনো বিপদ ঘটে তখন এই অ্যাম্বুলেন্স ব্যবহার করা হয়। এখন আমি যাচ্ছি এই রামকৃষ্ণ আশ্রমের মূল অফিস ঘরে। আপনাদের যদি কোনো জিজ্ঞাসা থাকে তাহলে আপনারা এই অফিস ঘরে দেখা করে জিজ্ঞাসা করে নিতে পারেন। আমার আগে থেকেই বলা ছিল, তো যাই হোক আমার কুপনটা আমি আমার সামর্থ্য মতো দিয়ে অফিস ঘর থেকে সংগ্রহ করে নিলাম। চলুন এবার আপনাদের এই রামকৃষ্ণ আশ্রমের চারিপাশটা ঘুরিয়ে দেখাই। এখন আমি দাঁড়িয়ে আছি বিশুদ্ধানন্দ ভবনের একদম সামনে। এটি হলো এই রামকৃষ্ণ আশ্রমের সাধুনিবাস। এই বিশুদ্ধানন্দ ভবনের ওপরের তলাতে সাধুরা থাকেন, মানে এখানকার মহারাজেরা থাকেন। আর নিচে একদম গ্রাউন্ড ফ্লোরে এই আশ্রমের রন্ধনশালা রয়েছে, রয়েছে ভোগ গ্রহণ ঘর। তো আপনাদের একে একে সবই দর্শন করাবো, আপনারা ভিডিওটা পুরোটা দেখতে থাকুন।
এই রামকৃষ্ণ আশ্রমে সুন্দর গেস্ট হাউস রয়েছে। তো আপনারা যদি এই গেস্ট হাউসে এসে একদিন বা দুদিন থাকতে চান তাহলে দেখুন আমি স্ক্রিনে একটা ইমেল আইডি দিয়ে দিচ্ছি। এই ইমেল আইডিতে আপনাদের আগে থাকতে ইমেল করতে হবে। যদি রুম ফাঁকা থাকে তাহলে আপনারা এখানে এসে থাকতেও পারবেন।
এই সাধু নিবাসের একদম পাশেই রয়েছে শ্রী মা সারদা ভবন। এই যে সামনের বিল্ডিংটা দেখতে পাচ্ছেন, এই শ্রীমা সারদা ভবন হলো এই রামকৃষ্ণ আশ্রমের গেস্ট হাউস। আপনারা যদি এই গেস্ট হাউসে এসে থাকতে চান, দেখুন আমি স্ক্রিনে একটি ইমেল আইডি দিয়ে দিচ্ছি। এই ইমেল আইডিতে মেল করে আপনাদের আগে থাকতে জানতে হবে ঘর ফাঁকা আছে কি না। যদি ঘর ফাঁকা থাকে তাহলে এই রামকৃষ্ণ আশ্রম থেকে আপনাদের রিপ্লাই করা হবে, তবেই আপনারা এখানে এসে থাকতে পারবেন। বর্তমানে সবকটি ঘর মানে লোক রয়েছে, তাই আপনাদের ঘরের ভেতরে প্রবেশ করে দেখাতে পারছি না। তবে ঘরগুলো খুবই সুন্দর আর প্রত্যেকটি ঘরের সাথে অ্যাটাচ বাথরুম রয়েছে, তো আপনাদের কোনো অসুবিধার কিছু নেই। আর এই সারদা ভবনের একদম গ্রাউন্ড ফ্লোরে রয়েছে একটি কম্পিউটার ল্যাব, এই যে দেখতে পাচ্ছেন আপনারা। আর বন্ধুরা, এই রামকৃষ্ণ আশ্রমে খুবই অল্প খরচের মাধ্যমে কম্পিউটার প্রশিক্ষণও দেওয়া হয়। এখন আমি প্রবেশ করছি এই রামকৃষ্ণ আশ্রমের পুস্তক বিক্রয় কেন্দ্রের ভেতরে। এখানে আপনারা এই রামকৃষ্ণ মিশন বা আশ্রমের সম্পর্কিত যত বই বা ছবি সমস্ত কিছু এখানে পেয়ে যাবেন। আর এই পুস্তক বিক্রয় কেন্দ্র খোলা থাকে সকাল দশটা থেকে বেলা বারোটা পর্যন্ত। আমি এখন দাঁড়িয়ে আছি এই রামকৃষ্ণ আশ্রমের ব্রহ্মানন্দ হলের সামনে, যেখানে এই আশ্রমের বিভিন্ন অনুষ্ঠান ছাড়াও প্রতিদিন গদাধর অভ্যুদয় প্রকল্পের ক্লাস করানো হয়। চলুন ভেতরে প্রবেশ করে দেখা যাক। দেখতে পাচ্ছেন হলটি কতটা বড়। এই হলে এই আশ্রমের অনুষ্ঠান ছাড়াও প্রত্যেক দিন সকালে ছোট ছোট শিশুদের অভ্যুদয় প্রকল্পের ক্লাস করানো হয়। আর প্রতিদিন এখানে তাদের বিনামূল্যে সকালের খাবার প্রদান করা হয়। আর এখানে দেখতে পাচ্ছেন একটি জলের ফিল্টারও রয়েছে। একটি সুন্দর দৃশ্য চোখে পড়ল, বাচ্চারা খাওয়া দাওয়ার পর নিজেদের থালা নিজেরাই কলের মধ্যে ধুয়ে নিচ্ছেন।
বন্ধুরা, এই রামকৃষ্ণ আশ্রম বিভিন্ন সোশ্যাল অ্যাক্টিভিটিও করে থাকে। যেমন এখানে প্রতি মাসে একদিন ডাক্তারবাবু বসেন এবং সম্পূর্ণ বিনামূল্যে এখানে রোগীদের চিকিৎসা করা হয়। এছাড়াও এখানে নিজস্ব অ্যাম্বুলেন্স রয়েছে। আর দুস্থ মানুষদের এখান থেকে বিভিন্ন অনুষ্ঠানে পোশাক, কম্বল এই সমস্ত জিনিস দান করা হয়। এছাড়াও আপনারা দেখলেন ভিডিওতে যে এখানে কিছু শিশুরা সকালবেলা আসে এবং তাদের শিক্ষা দেওয়া হয় এবং একদম সম্পূর্ণ বিনামূল্যে এখানে সকালের খাবারও তাদের প্রদান করা হয়। আপনারা যারা দূর থেকে আসেন, মানে বিশেষ করে বয়স্ক বৃদ্ধ বৃদ্ধারা, তারা টয়লেটের সমস্যাটার মধ্যে পড়েন, অনেক জায়গায় টয়লেটের সমস্যা থাকে, কিন্তু এই গুড়াপ রামকৃষ্ণ আশ্রমে সুন্দর টয়লেটের ব্যবস্থা রয়েছে। মহিলা ও পুরুষের আলাদা আলাদা টয়লেটের ব্যবস্থা রয়েছে। চলুন আপনাদের সেটাও দেখিয়ে দিচ্ছি। সামনে দেখতে পাচ্ছেন এই হলো টয়লেট, এদিকে পুরুষ টয়লেট, ওদিকে রয়েছে মহিলা টয়লেট। চলুন আপনাদের ভেতরে ঢুকিয়ে দেখাবার চেষ্টা করছি। এই হচ্ছে টয়লেট, দেখতে পাচ্ছেন একদম পরিষ্কার পরিচ্ছন্ন, খুব সুন্দর ব্যবস্থা।
এখন ঘড়ির কাঁটায় সময় এগারোটা, তো হাতে কিছুটা সময় রয়েছে। আর এখানকার লোকেদের কাছে শুনলাম আশেপাশে কটি মন্দিরও রয়েছে। চলুন মন্দিরগুলো দর্শন করে আসি। রামকৃষ্ণ আশ্রম থেকে বেরিয়েই মাত্র দু মিনিটের হাঁটা পথে আপনারা পেয়ে যাবেন প্রায় আড়াইশো বছরেরও বেশি পুরনো শ্রী শ্রী নন্দদুলাল জিউ মন্দির। মন্দিরটি কিন্তু অসাধারণ। আর মন্দিরের গেটের বাইরেই লেখা রয়েছে এই মন্দির খোলা বন্ধের সময়। আপনারা চাইলে ভিডিওটি পজ করে দেখে নিতে পারেন। চলুন মন্দিরের ভেতরে প্রবেশ করে আপনাদের মন্দিরটি পুরো ঘুরিয়ে দেখাই। কি সুন্দর দেখুন, টেরাকোটার কাজ দিয়ে তৈরি মন্দিরগুলো। মন্দিরে প্রবেশ করেই মনের ভেতরটা একটা আলাদা অনুভব হতে লাগলো। সামনেই রয়েছে বহু প্রাচীন নাট মন্দির। নাট মন্দিরটা দেখে মনটা একটু খারাপ হয়ে গেল, কারণ দেখেই বোঝা যাচ্ছে বহুদিন নাট মন্দিরের কোনো সংস্কারের কাজ করা হয়নি। নাট মন্দির প্রবেশের সামনেই রয়েছে একটি তুলসী মন্দির। নাট মন্দিরের ঠিক উল্টো পাশেই রয়েছে টেরাকোটার তৈরি অপূর্ব সুন্দর এই নন্দদুলাল জিউর মন্দির। চলুন মন্দিরের ভেতর প্রবেশ করে আপনাদের গর্ভগৃহে ভগবানের দর্শন করাই।
গর্ভগৃহের ভেতরে অপূর্ব সুন্দর অষ্টধাতুর তৈরি রাধাকৃষ্ণের যুগল, আর সামনে রয়েছে ছোট ছোট গোপাল ঠাকুরের বিগ্রহ। নন্দদুলাল জিউ মন্দিরের পাশেই রয়েছে টেরাকোটার তৈরি আরেকটি মন্দির। মন্দিরের গর্ভগৃহের ভেতর কোষ্ঠী পাথরের তৈরি শিবলিঙ্গ বিরাজমান। মন্দিরের প্রবেশের একদম সামনেই রয়েছে নন্দী মহারাজ ও একটি ত্রিশূল। শ্রী শ্রী নন্দদুলাল জিউ মন্দির দর্শন করে এক মিনিট রামকৃষ্ণ আশ্রমের দিকে গেলেই আপনারা আরও দুটি ছোট ছোট টেরাকোটার মন্দির দেখতে পাবেন। মন্দিরের গর্ভগৃহে বিশাল বড় একটি শিবলিঙ্গ বিরাজমান, আর একদম পাশেই রয়েছে আরেকটি ছোট টেরাকোটার মন্দির, যা দেখতে অপূর্ব সুন্দর লাগছিল। আশেপাশের মন্দিরগুলো দর্শন করে আবার চলে আসলাম রামকৃষ্ণ আশ্রমে। আর আশ্রমে আসার পরেই ঘন্টা বাজিয়ে আমাদের ডাকা হলো দুপুরের প্রসাদ গ্রহণ করার জন্য। ঠিক সাড়ে বারোটার সময় আমাদের প্রসাদ কক্ষে নিয়ে যাওয়া হলো। আর দেখুন, প্রসাদ কক্ষে যাওয়ার আগে আপনারা এরকম সুন্দর দুটো বেসিনও পেয়ে যাবেন, যেখানে হাত মুখ অনায়াসে ধুয়ে নিতে পারবেন। আর এই হলো প্রসাদ কক্ষ। প্রসাদ কক্ষে খুব সুন্দর টেবিল ও বেঞ্চের ব্যবস্থা করা রয়েছে। তো আপনারা যদি বয়স্করা এখানে আসেন তাহলে আপনাদের কিন্তু কোনো চিন্তার ব্যাপার নেই, আপনারা অনায়াসে টেবিল বেঞ্চে বসে দুপুরের প্রসাদ গ্রহণ করতে পারবেন। আমাদের আজকের প্রসাদে দেওয়া হলো প্রথমেই অন্ন, তারপর একে একে দেওয়া হলো ডাল, এঁচোড় আলুর তরকারি, আলু পোস্ত, আর একদম শেষে দেওয়া হলো টমেটোর চাটনি, টক দই ও প্রসাদি ফল।
তো বন্ধুরা, দুপুরের প্রসাদ গ্রহণ করা আমাদের হয়ে গেল। বেলা সাড়ে বারোটার সময় আমাদের ডেকে দুপুরের প্রসাদ দেওয়া হলো। এবার বাড়ি ফেরার পালা, যেভাবে এসেছিলাম সেভাবেই ফিরে যাব। এখান থেকে টোটো ধরে চলে যাব গুড়াপ স্টেশন, আর গুড়াপ স্টেশন থেকে ট্রেন ধরে চলে যাব লিলুয়া। আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভিডিওটা ভালো লাগে একটি লাইক করবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। দেখা হবে আবার পরবর্তী নতুন ভিডিওয়ে। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। গুড়াপ রামকৃষ্ণ আশ্রম থেকে আজকের মতো বিদায়।